দিচ্ছে। দীপ এদিকে
ঘুরু করতে একটু।
দীপ দেখো, দীপ কাকে নিয়েছি তুমি নিবে? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি তো একদম ভালো আছি। আর কাকলি ভ্লগসে আরও একবার সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখো, আজকে সকাল সকাল একদম সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। কেন বলো তো, আজকে যাবো আমার দিদির বাড়িতে, মানে রাজু আমার দিদির বাড়ি, সেখানে আজকে যাব। হঠাৎ করে কালকে রাত্রিতে দিদি ফোন করেছিল যে যেতে হবে আজকে, তো আজকে একদম রেডি হয়ে নিয়েছি। তার মধ্যে কিছুদিন আগে গিয়েছিলাম, তোমরা দেখেছো যে দিদিদের বাড়িতে পুজো হয়েছিল, কিন্তু তখন না গিয়ে থাকতেই পারিনি আর তাড়াহুড়ো করে চলে আসলাম। তো আজকে যাচ্ছি দিদির বাড়িতে, আর আমি একা যাচ্ছি না, যে আমার বেটু যাচ্ছে সঙ্গে।
আমি দেখবো।
হ্যাঁ, হাই বলে দাও, হাই বলে দাও। চলো এখন যাওয়ার পালা। আর তার মধ্যে বেটু কিন্তু রেডি হয়ে নিয়েছে। আর দেখো এই যে প্রচণ্ড গরম করছে, আর গরমের মধ্যে আত্মীয় বাড়ি যাওয়া মানে বুঝতেই পারছো। যাই হোক, চলো, এই যে আমার বেটু কিন্তু এখানে দুষ্টুমি করছে, মানে ওকে এখন না নিয়ে গেলে ও শুধু দুষ্টুমি করবে। তো চলো আজকের ভিডিওটা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর দিদির বাড়িতে কী করছি না করছি সমস্তটাই। তো চলো আজকের ফুল ব্লগটা তোমরা কন্টিনিউ দিয়ে দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। ঠিক আছে, চলো এখন যাওয়ার পালা।
ফাইনালি টোটোতে উঠে বসে গেছি আর টোটো রওনা দিয়ে দিয়েছে। দেখো এদিকে আমার বেটু কিন্তু পুরো রাস্তায় গান করতে করতে যাচ্ছিল, বলছিল আমি মাসির বাড়ি যাচ্ছি, মাসির বাড়ি যাচ্ছি, এরকমটা। তো দেখো প্রচণ্ড হাওয়া করছিল আর খুব সুন্দর কিন্তু লাগছিল বিকেলের আবহাওয়াটা। দেখো তার মধ্যে বৃষ্টি হয়েছে তো আরও বেশি ভালো লাগছে। আর এইদিকে দেখো যে সাথিয়ার ব্রিজ আছে আমাদের এখানে সবথেকে বড়, সেটা পার হয়েই এখন দিদির বাড়ি। তো ফাইনালি পৌঁছে গেলাম। আর এসেই দেখো এই যে দিদি, আমি দিদির এক দেওরের বউ, মানে ওটাও দিদি বলে ডাকি আমি। তো ওখানে চেয়ারে বসে আছে ওটা। ওই দিদি ভাইয়ের আবার দেখো একটা বাচ্চা, খুব সুন্দর কিউট কিন্তু। তো দিদি মাটিতে যে বসে আছে ওটা দিদি হয়। আর এদিকে সব বাচ্চা বাটিরা বসেছিল, আর এদিকে বেটু আবার দেখে আছে। তো আমি বাচ্চাটাকে আবার কোলে নিলাম, খুব সুন্দর কিন্তু বাচ্চাটা লাগছিল, মানে কেবল 2 মাস বয়স হয়তো। আর দেখো খুব সুন্দর কিন্তু গোলু মোলু হয়েছে, তো আমি একদম নিয়েছিলাম। আর এইদিকে দিদি বসে আছে, এদিকে আবার আরও দর্শকবৃন্দ আসছে, মানে এটাও আমার দিদির হচ্ছে দেওরের বউ, মানে আমার বিয়ান হবে সম্পর্কে, কিন্তু আমি দিদি বলেই ডাকি। যাই হোক, এদিকে কিন্তু বাচ্চা নিয়ে এসেছে ওর ছেলে, কিন্তু ওর ছেলে না আমার ছেলের থেকে বড়, কিন্তু কি বলতো ওই মানে বাচ্চাটার একটু প্রতিবন্ধী, মানে ও কিছু করতে পারে না। কিন্তু এটা দেখে খুব খারাপ লাগছিল যে এত বড় বাচ্চা কিন্তু কিছু করতে পারে না, সমস্তটা মা করে দেয়। খুব খারাপ লাগে কিন্তু এরকম বিষয়গুলো। তো যাই হোক, ভগবান কাউকে যেন এরকম না দেয়। আর এইদিকে দেখো বসে থেকে আড্ডা মারছিলাম, সেই টাইমে দিদি বলছে আড্ডা মারার সময় কিছু একটু খাবার বের করে নিয়ে আসি। দেখো কি নিয়ে এসেছে বলো তো, আচার। আর খুব সুন্দর কিন্তু আমের একদম আচার করেছে, যে কাঁচা আমের, খুব সুন্দর। দেখো এগুলো খেতে খুবই টেস্টি হয়, তো আমি খাইনি, তবে এখন টেস্ট করে দেখব।
তারপরে দেখো এই যে আচারগুলো খুব সুন্দর টেস্ট করে দেখছি যে এতটাই টক আর এতটাই ঝাল কি বলবো। কারণ আমি ভেবেছিলাম মিষ্টি হয়তো, কারণ পাকা আমের করেছে, কিন্তু দিদি কাঁচা আমের করেছে, তো তার জন্য বেশি টক লাগছিলো। তো তারপরে দেখো আরও আচার বের করছে, মানে সবাই মিলে একসঙ্গে থাকলে যা হয় মেয়েরা সবাই মিলে শুধু আচারে খাওয়ার ইচ্ছে করে। তো এদিকে দিদি আবার বেটুকে নাড়ু দিচ্ছে, আর নাড়ু দেওয়ার পরে দেখো এদিকে এই যে আরও বয়মে আচার আছে, এটা কিসের আচার? চলো দিদিকে বলছি দিদি একটু খুলে দেখাও এটা কিসের আচার। আর সবাই মিলে আমরা খাচ্ছিলাম। দেখো ওয়াও কি সুন্দর আমের আচার করেছে, এত টেস্টি আমের আচারটা, আর প্রচণ্ড কিন্তু লঙ্কার পরিমাণটাও দিয়েছিল, আর খেতেও খুবই টেস্টি হয়েছিল। তো আমি একটু নিয়ে নিব দিদির কাছ থেকে। আর সঙ্গে যে আমরা সবাই বসেছিলাম মানে ওই দিদিগুলো, তো সবাই মিলেই আমরা খাচ্ছিলাম। আর সবাই মিলে খেলে না খুব মজা লাগে, যতটা খারাপ হলেও কিন্তু ভালো লাগে এরকমটা। কিন্তু দিদির হাতের জাদু আছে, সত্যি বলছি, খুব সুন্দর কিন্তু আচারগুলো হয়েছিল। তো ওই দিদিকে একটা দিল, আমাকে দিচ্ছে, আর বেটু বলছে আমি খাবো। তো বেটু একটু মুখে দিয়ে দেখো কীরকম করছে মানে।
তো এখন দেখো দিদি, আমি আর এই যে বেটু, আমরা তিনজন মিলে যাচ্ছি ঘুরু করতে একটু। এইদিকে রাস্তার দিকে, দিদিদের বাড়ির সামনে একটা রাস্তা আছে, তো সেখানেই। আর কোথায় নিয়ে যাবে দিদি? আবার নিয়ে যাবে হচ্ছে দিদির একটা যা, মানে বোন, বোন না, হ্যাঁ বোনের বাচ্চা হয়েছে, তো সেই বাচ্চাটাকে দেখতে যাচ্ছি আমরা। আর এখানে ঠাকুর আছে, নমো করো বেটু। তো চলো তোমাদেরকেও দেখাবো একটু যে বাচ্চাটা কেমন হয়েছে।
তো আমি বললাম না যে বাচ্চাটাকে আমরা দেখতে যাচ্ছি, সেটা হলো দিদির যে দেওর হয় আর যা, তো জায়ের এই মেয়েটা খুব সুন্দর কিউট। দেখো এই যে চলে এসেছি, আর দেখো মামনিটা খুব সুন্দর হয়েছে কিন্তু কিউট। আর 2 মাস বয়স কেউ মনে করবে না, এত সুন্দর আর এত চোখগুলো দেখছে দেখো বড় বড় করে। আর এখানে এসে কি হয়েছে বলো তো, এই যে দিদি ভাইটা, আর দেখো এই যে বেটু একদম ঝোলনায় উঠে গেছে, মানে ওর বোনের ঝোলনায় ও নিজে উঠেছে এরকমটা। দেখো আবার খুব সুন্দর কিন্তু ও হাত ধরছে, মানে এই দাদা ভাইয়ের মেয়েটা হয়, আর এইদিকে এই যে দিদি ভাই। তো যাই হোক, তারপরে কিন্তু আমি একটু কোলে নিয়ে নিলাম, আর খুব সুন্দর কিন্তু লাগছিলো। ছোট বাচ্চাদের কোলে নিতে না খুব ভালো লাগে কিন্তু। আর বাচ্চাটা খুব সুন্দর কিউট, দেখো কি সুন্দর, আর চুলগুলো এত সুন্দর, চুলগুলো সব থেকে বেস্ট। আর এইদিকে দেখো আমার বেটু আবার বলছে বুনু বুনু এরকম বলছে, তো বেটু কিন্তু খুব খুশি হয়, কিন্তু বাচ্চাটা খুব কান্না করছিলো। যাই হোক, তারপরে কিন্তু এখানে আবার দিদিভাই চা করে দিল, তো সবাই মিলে চা খাচ্ছিলাম। আর ওই দিকে দেখো বাচ্চা বাটিরা সবাই মিলে খেলছিল বেটুর সঙ্গে, আর বেটু আবার এখানে এসে খুব খেলা করছে। তারপরে দিদিদের বাড়িতে চলে আসলাম, আর আসার পরে সন্ধ্যার দিকে দিদি বলছে কিছু খাওয়া দাওয়া কর, তো আমি তো কিছু খাওয়া দাওয়া করবোই না এরকম বলছিলাম। তো তারপরে দেখলাম চাল ভাজা, আর চাল ভাজা খেতে আমাকে খুব ভালো লাগে, তো চানাচুর দিয়ে মেখে খেলাম। আর তারপরে দেখো দিদি রান্না তুলে দিয়েছে, আর কি রান্না হচ্ছে দেখো, এদিকে আলু ভাজা হচ্ছে, ডাল হচ্ছে, ঘন্ট, আর এদিকে আবার মাছ নিয়ে এসেছে জাইবু। আর এদিকে দিদি আবার রান্না করছিলো আর আমি বসেছিলাম। দেখো মানে দুই বোনের যা গল্প থাকে সব গল্প করছিলাম এরকমটা, কারণ কালকে আবার বাড়ি যাব, তো তার জন্য দিদি আর আমি সব গল্পগুলো করে নিচ্ছিলাম আজকে। আর এদিকে জামাইবাবু আবার যে মিশালি বলে বারো ভাজা, তো সেগুলো নিয়ে এসেছে, এখন সেগুলো খাওয়া দাওয়া করবো। আর এদিকে দেখো জামাইবাবু আবার মাছটা ভেজে দিচ্ছে ততক্ষণ, দিদির মানে কত হেল্প করে দেয়। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর দেখো এদিকে দিদি কিন্তু সবাইকে খেতে দিচ্ছিল, আর আমিও এখন খাবো। চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি, বাই বাই।